আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু ভিডিওতে নিয়ে আসি সফট সামু সিল্ক, একবার পিওর সামু সিল্ক ওপর, খুবই নরম কাপড়গুলো। আর এগুলোর সাথে কিন্তু আপনার প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাবেন স্কিন প্রিন্টের উপর। স্কিন প্রিন্টগুলো উঠবে না, এগুলো একবারে হিট দিয়ে বসানো, এগুলো উঠবে না স্কিন প্রিন্টগুলো। আর এই দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন আপনারা, ব্লাউজটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর প্রিন্ট থাকবে ব্লাউজের। এখানে কালার আছে 3-4টা, কিন্তু ডিজাইন আলাদা আছে, কালার সিমিলার আছে কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ আছে। আপনারা অবশ্যই শাড়িগুলো খুলে দেখাবো, শাড়িগুলো দেখবেন, কারণ না খুললে ডিজাইনগুলো বুঝতে পারবেন না। এখানে কয়েকটা ডিজাইন আছে, আর সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এই শাড়ির উপর প্রাইস দিব আজকে মাত্র ৮০০ টাকা, অফার প্রাইস থাকবে ৮০০ টাকা। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আর প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। এই দেখেন ব্লাউজ পিসটা প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট করা। এগুলো স্ক্রিন প্রিন্টের উপর দেখেন, আঁচলটা টার্সেল পাবেন সাথে, আঁচলের টার্সেল পাবেন। এই দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, দেখছেন? এই যে আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন কত সুন্দর টার্সেল করা, আর ফুল বডি থাকবে এটা। দেখেন প্রিন্টগুলো দেখেন, খুবই গর্জিয়াস প্রিন্ট, এগুলো পরলে খুবই সুন্দর লাগবে, অনেক গর্জিয়াস হয়ে আসবে। দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পাচ্ছেন, দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। তো শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৮০০ টাকা। দেখেন দেরি না করে দ্রুত নিয়ে নেন। এগুলো চাইলে আপনারা বেশি চাইলে বেশিও দেওয়া যাবে, যদি আপনারা হলুদের জন্য নিতে চান বা কোনো অনুষ্ঠানের জন্য নিতে চান, বেশি চাইলে বেশিও দেওয়া যাবে। দেখেন এটা আঁচলের প্রিন্টটা দেখেন, আঁচলটা কত গর্জিয়াস, আর সম্পূর্ণ বডি থাকবে এটা। এটা জাম কালার উপর, প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা। আপনারা বেশি চাইলেও বেশি দেওয়া যাবে, যদি 50টা 60টা 20টা 30টা চান, হোলসেল প্রাইসে ৮০০ টাকা দেওয়া যাবে। দেখেন যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন আপনারা, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সে নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন এটা আঁচলটা, আর ফুল বডি থাকবে এটা ব্লু কালার উপর, খুবই সুন্দর। প্রাইস থাকবে ৮০০ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আলাদা দেওয়া আছে, আমি দেখাই দিচ্ছি। এ দেখেন এটা কালোর মধ্যে একটা ডিজাইন দেখেন, হ্যাঁ কালোর মধ্যে একটা ডিজাইন দেখেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন কত গর্জিয়াস প্রিন্ট। আঁচলটা দেখছেন কত গর্জিয়াস আঁচল, প্রত্যেকটা আঁচল খুবই গর্জিয়াস, টার্সেল সহ। এ দেখেন অল ওভার প্রিন্ট করা, প্রাইস থাকবে ৮০০ টাকা। দেখেন যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা ঢাকা বাইরে হোম ডেলিভারি হয় আমাদের শাড়িগুলো, আপনারা যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এ দেখেন এটা থাকবে সি গ্রিন কালার, খুবই সুন্দর কালারটি দেখেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০ টাকা। দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ওয়াও। দেখেন এটা আঁচল আর ফুল বডির প্রিন্ট থাকবে এটা। প্রাইস দিয়ে দিচ্ছি আমরা ৮০০ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা। একটা চাইলেও অর্ডার করতে পারেন, চাইলে বেশি যদি চান সেটাও দেওয়া যাবে। আপনারা দেখেন শাড়িটা দেখেন ব্ল্যাকের উপর দেখেন, যারা ব্ল্যাক পছন্দ করেন ব্ল্যাকের উপর গোল্ডেন প্রিন্টের উপর খুবই সুন্দর এটা আঁচল আর ফুল বডি থাকবে এটা। দেখেন শাড়িগুলো দেখছেন কত সুন্দর শাড়িগুলো, তো যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে আপনারা চাইলে সরাসরি কলও করতে পারেন, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা ছবিটি পাঠিয়ে অর্ডার দিতে পারেন। দেখেন এটা থাকবে আঁচল, আঁচলটা দেখছেন কত সুন্দর, আর ফুল বডি থাকবে এটা। দেখেন জাম কালার উপর প্রাইস থাকছে মাত্র ৮০০ টাকা। দেখেন এই আমাদের ভিডিও শেষের কালারটি রয়্যাল ব্লু থাকবে, এটার ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে। দেখেন শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি, কারণ এখানে কয়েকটা ডিজাইন আছে যেন আপনারা ডিজাইনগুলো বুঝতে পারেন। শাড়ি না খুললে ডিজাইন বোঝা যায় না, এই জন্য খুলে খুলে দেখাচ্ছি যেন বুঝতে পারেন। দেখেন এটা আঁচলটা ফুল বডি থাকবে এটা। তো যা যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা বাইরে হোম ডেলিভারি হবে, ঢাকার মধ্যে ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো নিতে পারবেন। আর যারা যদি ভিডিওটা ভালো লাগে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।